বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান আমার চিন্তা চেতনা যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো বিচার বিভাগের প্রতি এখনও আমাদের সকলের আস্থা আছে আজকে লতিফ ভাইয়ের মুক্তি বিশেষ করে জামিনে মুক্তি আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনও যে আস্থা তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনও জেলে রাখা হয়েছে আমি অনুরোধ করব সরকারের সৌবুদ্ধির উদয় হোক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক মুক্তি দেওয়া হোক এবং দেশ মানুষের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশের মানুষের জন্য স্বাধীনতার জন্যে কথা বলার জন্য আইনের জন্যে সেসব প্রতিষ্ঠিত হোক সরকার না করলে সরকার যদি কারো প্রেসারে চলে তাহলে সেটা তো সরকারের উপরে বড় সরকার আমাদের দেশে এরকম কোন সরকারের উপরে বড় সরকার থাকুক এটা আমরা চাই না আমরা মানুষের সম্মতিতে সরকার চাই মানুষের মতামত ছাড়া কোনো সরকারকে আমরা মানতে পারি